আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নতুন একটা স্মোকি ডিজাইনের গাউন নিয়ে, ঠিক আছে? সো নতুন একটা স্মোকি ডিজাইনের গাউন নিয়ে আসছি। এটা লম্বা কত হবে?
বান্ন তেপ্পান্ন।
বাউন্ন তেপ্পান্ন। আর বডি সাইজ আপনার এটাও চাইলে ইজিলি তিরিশ বত্রিশ থেকে পড়তে পারবেন, কারণ যেহেতু স্মোক করা আছে। তো এক এক করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এই যে ব্লুটা দেখাই, খুব সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনার এটার স্মোকটা একটু ডিফারেন্ট। আগে গাউনটা দেখাই। এটার নিচে এরকম সুন্দর করে র্যাফেল করা আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, অ্যালেক্সের মধ্যে না, কোমরটা স্মোক করা আছে, ভিতরে ইনার থাকবে, আর হাতাটা এখানে স্মোক করা, একটু অ্যারাবিয়ান টাইপের।
অ্যালেক্স।
হ্যাঁ, স্লিভসের এবং কোমরের লুকটার জন্য এটা কিন্তু অ্যারাবিয়ান একটা লুক দিচ্ছে। তো এটা লম্বাটা হবে বাউন্ন তেপান্ন, ব্যাক সাইডে সেম।
সামনে পিছে সেম।
আর কোমরটা যেহেতু স্মোক করা, এটা ইজিলি তিরিশ বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডিতে পরা যাবে, তাই না? এটা কালার দেখাবো আপনাদেরকে। সো এটা হচ্ছে ব্লু কালার, আরো অনেকগুলো কালার হবে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। যেমন এটা একটা কালার হবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশে এরকম সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশে, ঠিক আছে? নেক্সট যেটা দেখাচ্ছি এই প্রিন্টটা, প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাচ্ছি।
প্রতিটা অ্যালেক্সের করা।
এই যে অ্যালেক্সের মধ্যে প্রাইসটা কত ভাই এটা?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এইটা একটা কালার আছে, দেখুন, প্রাইসটা সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আরেকটা কালার, গোল্ডেনের মধ্যে, সেম প্রাইস। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এই যে এটা একটা আছে গ্রিনের মধ্যে, এটাও সেম প্রাইস। ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, গ্রিন কালারটা খুবই সুন্দর, দেখা যায় ঘুরতে যাওয়ার জন্য অথবা হচ্ছে মানে ছবি তোলার জন্য খুব সুন্দর প্রিন্ট কিন্তু নিয়ে নিতে পারেন। যেরকম সুন্দর কমফোর্টেবল হবে, পাশাপাশি দেখতেও সুন্দর লাগবে। এটার একটা আছে হোয়াইটের মধ্যে, প্রাইসটা কি একই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটা সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশে এরকম সুন্দর সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। কোমরটা কিন্তু স্মোক করা আছে, প্রাইসটা সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা একদম ব্রাইট একটা ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, একদম হালকা বাসন্তী কালার বলতে পারেন। প্রাইসটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা,
কফি কালার,
খুব সুন্দর একটা কালার, চকলেট টাইপের না, প্রাইসটা সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
নেক্সট আছে এটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এইটা একটা আছে সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা অনেক বেশি সুন্দর, একই প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, লাস্ট ওয়ান যেটা হবে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে চেক চেক করা, মানে অফ হোয়াইটের মধ্যে চেক চেক করা, প্রাইসটা সেম
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিনশো পঁচাত্তর লেভেল তিন ইসলামগড় চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।